হ্যালো সবাই, কিতা খবর কিতা অবস্থা দেখেন আমার লগে রাস্তা আমি আছি রাস্তা দেখো আপনারা শাহপরান মাজারের কিতা অবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। এবং রাইট now আমরা আছি হইলাম শাহপরান মাজারের ঠিক সামনে যেন আসন বান্ধা হয় অনর মধ্যে আছি। সো ইনোর অবস্থা কিতা, গান বাজনা অন্য গেঞ্জি গেঞ্জা খাওয়া অন্য সপ্তাহের বিষয়ে ডিটেইলি আপনারা জানতে পারবা এবং ওই লাগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারলে। তো ভিডিওটার লাস্টের দিকে দিয়ে টুইস্ট আছে, সো আপনারা ভিডিওটা অবশ্যই মানে স্কিপ করবো না, স্কিপ না করলে বুঝতে পারবা জিনিসটা এর মধ্যে কিতা ঘটিয়েছে। Let's see.
Let's go.
এখন বাজে লেগে নয়টা, আর নয় ঘটিকার সময় আমরা আসনের সাইডে আছি। দেখতে পাররা অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো খানো গান বাজনা ওর না। আর ওই দোকা তারা বইয়া মোমবাতি মোমবাতি জ্বালাই, এগুলো তারা জ্বালাই, এগুলো তারা বন্ধ করা যাইতো না। আর আমরা আসি আর কি পরিদর্শন করি আর দেখলাম কোনো কোনো গান বাজনা ওর নেই। আচ্ছা এক চক্কর মারিয়াই
ভাইদের প্রতি আকুল আবেদন, আপনারা কাফেলায় গান বাজনা করবেন না, মাজারের পবিত্রতা রক্ষা করুন, বসে বসে জিকির আজকার করুন। মাজারের পবিত্রতা রক্ষা করার
আমরা না জানাই আই লাগি লাগে। আমরা যদি একটা বিষয়
মা বোনদের প্রতি আকুল আবেদন, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে নির্ধারিত স্থানে বসে জিকির আজকার করুন। আপনার শিশু, আপনার মালা।
আচ্ছা ওই যাও দেখাই আজি ওরে আইও তার পারমানেন্ট মনে হয়। আচ্ছা এই ভাই হয়েছে হয়েছে হয়েছে, পরিবেশ সুন্দর, পরিবেশ সুন্দর, কোনো ভেজাল নাই। আগেও ধরে হয়েছে গেঞ্জা দরিয়া এটা পানিত ফেলানি হয়ে গেছে সিরিয়া ফারিয়া। আর এখন আবার আমরা তিনজন তিনজন করে আলাদা করিয়া গেছি মনিটরিং গিয়া আরো তিনজন পাইছি। দেখো
আপনারা এই কিদার লাগে ভাই কোনো মোবাইল বা ওরা না কেউ।
পয়লা যখন চারজন আমরা গেছিলাম তখন তুমি অনৌ বাইসলা না হবাই গেছলা গিয়া সুদা ভাষায় উত্তর দিবাই। এ কিতার লাগে হিনো গেছো, কিতার লাগে হিনো কিতা উদ্দেশ্য? এমনি এখানে আটার জায়গা অত বড় মাজার তোমার আটা, তোমার বাড়ি কই? বাড়ি কই? জাফলং। জাফলং কোন তোর বাড়ি?
আচ্ছা হইছে, এ
আপনার বাড়ি কই? যা
দাঁড়াও,
কোন থাকো?
এ
কত টাকা লইছো আজকে?
শুদ্ধ ভাষায় বাংলায় কইবাই, আতাই ওরা ফালাই দিছো, আমারে বুঝে না, এটা বুঝে না।
তারা ওরাই কিছু ও তো তারা হরাইল কা কিছু মানুষ হরাইলেন
আমি
কিচ্ছু নাই ও ভাই, এরে আতায় আতায় হরাইলাও, কিচ্ছু নাই।
সোনামণি মুখ দেখাও, মুখ দেখাও, মুখ দেখাও, তোমার পরিচয়।
আচ্ছা আচ্ছা, ইয়ে করিয়া লাভ নাই।
আতর আতর, কেউ মাতিও না, আগে তার পরিচয় দেখো। তোমার নাম কও, তোমার আব্বার নাম কইবাই, গাঁও কইবাই, জাফলং কোন গাঁও, এখন কোন আনো থাকো, কিতা করো, সব কইবাই। কও কও কও
ও বড় ভাই, একশো মাতিও না, বাদ দেও।
কও, মুখে কও, মাতিও না কেউ।
আরে আচ্ছা হয়েছে,
কও, নাম কিতা?
আমরা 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 যারা আছি এরা কিছু মানুষ হরাইলেই না, তো আমরা মানুষ নাই।
হ্যাঁ, বুঝছি না। টুটুল, টুটুল ভাই, নাম, বাড়ির নাম, বাপর নাম মোহাম্মদ হাফিজ মিয়া, মার নাম হ্যাঁ রকিবুল করিম, লতিফুল বেগম। মেইন বাড়ি কোন না? হ্যাঁ, ময়মনসিং। জাফলং কিতা তোমার? জাফলং। আর ইনো এখন খোল লগত থাকো। আচ্ছা, আমার গাঁওটা নষ্ট করলাই তুমি।
লগত কোন জায়গার থাকে?
আচ্ছা, কাম করো কিতা? আর এখন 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 চাকরি বাকরি করো নি? কিতাব চাকরি করো? জাফলং। আচ্ছা, জাফলঙ্গর যে আছেন দেখিয়া চিনিয়া রাখোকা, লাইভের মাধ্যমে যে যে দেখরা দেখিয়া চিনিয়া রাখোকা। তোমার নাম কো?
মাথা তোলো, মাথা তোলো, হাত দিও না, হাত দিও না।
ডালিম আহমদ। বাবার নাম কিতা? হ্যাঁ, আব্দুল শুকুর। মার নাম কিতা? হ্যাঁ, জয়গুন বেগম। কাম করা কিতা?
আপনারা কারবা কিছু মানুষ
রাজমিস্ত্রি কাম। ইন থেকে বাঁকা মারছিলা কিতা লাগে? তুমি যদি অপরাধী না হইতাই তুমি তো উঠিলা নে। আন্দাইরের মাঝে
ও বলছে ওর বাড়ির জনটা, ও বলছে ওর বাড়ির জনটা মাজারের অফিস করে রাখা হয়েছে, আপনারা ওকে নিয়ে যাইবেন।
এক্সট্রা আমাইতো না গিলা রে ভাই, এক্সট্রা না আমাইবার লাগি তো মানুষ ওরাও না কইছে না ওরাইতা। আচ্ছা ভাই, যাইনি যাইনি, কিচ্ছু নাই, তেমন কিচ্ছু নাই, তেমন কিচ্ছু না। যাও কাকে, যাও কাকে, খাম ওরা না রে ভাই, যাও কাকে কইলে তো গেল গিয়া মানুষ।
দেখে কিতা করে, ইটা সমস্যা আমরা বুঝি।
এরে
তাহার পিতার নাম চেরাগ আলী।
পিস থাকে মানুষেরাও, এক্সট্রা মানুষেরাও, আমরা মানুষ নাই যারা ওরাও।
যদি কারো কোনো বাচ্চা হারিয়ে থাকে
ওরে ভাই, এর লাগি তো দুই তিনজন মানুষ লাগবে রে ভাই, ওরাও না কেন এরা রে।
আমরা মানুষ সব করি যায়। গেল এখানে সিগারেট যারা খাইরা তাই গাঞ্জা করে সিগারেট কিনছো, সিগারেটের মাঝে গাঞ্জা বেচে।
আমি গন্ধ পাইছি।
কৌশল বুঝছো তো? সিগারেটের ভিতরে গাঞ্জা, মানতে বুঝবে সিগারেট খার ভিতরে সিগারেট।
মারতে পারতে না, কেউ মারতে পারতে না।
তুমি আমি কইছি মারিয়া তুমি তফসিল কিন্তু
হইছে হইছে, এই
আর চাচার কথা অনুযায়ী।
আবেদন, আপনারা কোনো কাফেলা একবেন না। পবিত্র মাজারের পবিত্রতা রক্ষা করুন। পবিত্রতা রক্ষা করা আপনার আমার করা হচ্ছে। মাজারের চৌকিদার মুসলিম চাচা।
পবিত্র থাকবে, মানুষ সুন্দর মতো এসে শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করবে। যেন আমরা কিছু এখানে সাক্ষাৎকার নিতে চাই আমাদের এখানে যারা আছেন, আমাদের একজন ভাই আছেন, আমাদের সেলিব্রিটি ভাই নোমান ভাই, আপনি বলেন তো এখানে এসে আপনার কেমন লাগছে? আচ্ছা, নোমান ভাই কথা শুনেন।
এটা সম্পূর্ণটা কিন্তু ভুয়া। কারণ হচ্ছে মাজারে আলিম উলামারাও তো আসবে। আমি আজকে যখন মাজার গেট থেকে এই পর্যন্ত আসছি, মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং মানুষের এই যে উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি, তাতে মনে হচ্ছে যে এই যে মানুষগুলো এখানে আসছে তারা সবাই কিন্তু আলিম উলামা প্রেমী, তারা উলামায়ে কেরামকে পছন্দ করে, উলামায়ে উলামাদের কথা শুনেন এবং উলামায়ে কেরাম যে সিদ্ধান্ত নিয়েছেন তারা সবাই মেনে নিয়েছেন। এটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা বিষয়, কারণ আমরা সবাই মুসলমান। শাহপরান রহমতুল্লাহ আলাইহি এসেছিলেন ইসলামের দাওয়াত দিতে। তো আমাদের মেসেজ হচ্ছে, অনেকে হয়তো বা নেগেটিভ মেসেজ প্রকাশ করছেন যে মাজারে উলামায়ে কেরামগণ এসে এখানে মানুষকে উপস্থিত হতে দিচ্ছেন না, সম্পূর্ণটা ভুয়া। আপনারা চারিদিকে দেখান, ক্যামেরা দিয়ে আপনারা চারিদিকে ঘুরে দেখান যে মানুষের উপস্থিতি কিন্তু স্বতঃস্ফূর্ত আছে। মানুষ দূর দূরান্ত থেকে যে উদ্দেশ্যে আসছে, কিন্তু এখানে কোনো অশ্লীলতা হচ্ছে না, এখানে কোনো বেহায়াপনা হচ্ছে না। ইনশাআল্লাহ তৌহিদি জনতা, ছাত্র সমাজ, আলেম সমাজ সবাই কিন্তু এর প্রতিহত করছে এবং করবে। মানুষ সেটা কিন্তু গ্রহণ করেছে। এতদিন মানুষগুলো কিন্তু ভুলের মধ্যে ছিল, যখন উলামায়ে কেরামগণ তাদের পিঠের মধ্যে হাত বুলিয়ে দিয়ে, বিশেষ করে আমরা দেখেছি আমাদের মমসাদ সাহেব শাহপরান গেট মসজিদের সম্মানিত ইমাম জনাব সাইফুল ইসলাম জালালাবাদী, দক্ষিণ কাছ মাদ্রাসার প্রিন্সিপাল সহ আমাদের জিল্লুর রহমান কাসিমি সহ এখানে যত উলামায়ে কেরামগণ দেখছেন, তারা সবাই আমাদের ভাইদের পিঠে হাত বুলিয়ে তাদেরকে বুঝিয়েছেন। আমাদের ভাইরা কিন্তু বুঝেছেন, তারা যে অপকর্মগুলো করতেন সেগুলো কিন্তু এই তিন দিন ধরে চলছে না ইনশাআল্লাহ, আর চলবেও না। তো আপনারা এই মেসেজটা সবার কাছে পৌঁছে দিবেন। শুধু যে আমাদের এই পরিস্থিতি আপনারা তুলবেন তা কিন্তু নয়, মানুষের উপস্থিতি কেমন সেই মেসেজটা সবার কাছে পৌঁছে দিবেন এবং এখানে যে মানুষগুলো আসছে তাদেরও কথাগুলো আপনারা প্রকাশ করবেন। ইনশাআল্লাহ মানুষের কাছে ভালো মেসেজ যাবে। আর যারা বলছেন যে মাজারে আক্রমণ করা হচ্ছে, ভাঙ্গা হচ্ছে, সম্পূর্ণটা ভুয়া। এগুলাতে আপনারা কখনো এই চক্রান্তে কান দিবেন না, কারণ আপনারা জানেন স্বৈর শাসক যারা ছিল তারা কিন্তু মুসলমানদের এই জায়গাগুলোতে আক্রমণ করে মানুষদেরকে ফুসলিয়ে এই জায়গায় আক্রমণ করে আমাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটা নষ্ট করতে চায়। ইনশাআল্লাহ আমরা সেই স্বাধীনতা নষ্ট হতে দিব না। সবাই একমত আছি তো?
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগছে? গান বাজনা হচ্ছে না, ভালো লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে আমাদের অনেকেই মনে করেন ছাত্র ভাইদের এই উদ্যোগ মাজার বা মাজার না, এটা কি মাজার কমিটির বিপক্ষে? না, না বিপক্ষে, মাজার কমিটির পক্ষে আছে। আচ্ছা, আপনি আপনি মুরব্বী আছেন।
আরে সামনে যাই না, অসুবিধা নাই ভাই, একটু সাইড লই না। জি।
আচ্ছা, মাজারে চলমান চলমান দাওয়াতি কাজের দিক নির্দেশনা দিচ্ছেন।
ভাই, হ্যালো হ্যালো ভাই, একটু এদিকে ঘুরেন, এদিকে
হ্যাঁ, মাজারের চলমান দাওয়াতি কাজের দিক নির্দেশনা দিচ্ছেন আমাদের সম্মানিত ওলামা একরাম।
ঠেলাঠেলি করবা না, সাইড দিন না কেন, একটু বড় করলে তো সব উবাইতে পারবা।
হুম।
আপনি কি মনে করেন পরবর্তী সময়ে তাদের বিরুদ্ধে সামাজিকভাবে কেহ অ্যাকশনে যাবে বা আলেমদের সাথে কোনো মানে কোনো খারাপ আচরণ করবে, করলে তখন আমাদের করণীয় কি হবে? আলিম ওলামাদের বিরুদ্ধে কেউ যদি কোনো খারাপ আচরণ করে আমরা কি করবো?
আপনারা যদি মোবাইল সব ইলা সামনে নেন কিন্তু তো সমস্যা হয় ভাই, বুঝেন না কেন? তাহলে আপনারা ভিডিও করেন, আমি যাই কি সবে একসাথে নেই আমরা তো সবে।
আমাদের এলাকার মানুষ, আপনি আপনি আছেন শাহপরান রহমতুল্লাহ মাজারে এবার প্রোগ্রাম গান বাজনা চালা হচ্ছে, বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
না, আপনারা মোবাইল নিয়ে সামনে রাখলে আমার প্রবলেম হয় ভাই, একটু পিছিয়ে নেন, একটু পিছিয়ে নামাই যাই।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে। এই পঞ্চাশ বছরের মধ্যে আমরা চাই ভবিষ্যতে এইরকমই হোক। মারহাবা, আলহামদুলিল্লাহ।
মারহাবা।
তো এই যে অনেকেই মনে করেন যে ছাত্র ভাইদের এই উদ্যোগ মাজার বা মাজার কর্তৃপক্ষের বিপক্ষে, আপনার মতামত কি?
ভাই মোবাইলটা একটু পিছনে নেন। হ্যালো, পিছনে নেন
বিপক্ষে না, আলহামদুলিল্লাহ। তো আপনারা জানতে পারছেন যে আমাদের জনসাধারণ ভাইরা সবাই সবাই মনে করতেছে যে আলহামদুলিল্লাহ এগুলা খুব ভালো উদ্যোগ, যে গান বাজনা হচ্ছে না, নাচ গান হচ্ছে না, মাদক সেবন হচ্ছে না, এটা পক্ষে আমরা সবাই।
ভাই, বেশি বেশি করে শেয়ার করো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।